একটি অংশীদারি ব্যবসায় সমীর, ইদ্রিস ও অ্যান্টনির মূলধনের অনুপাত এক বাই ছয় is to এক বাই পাঁচ is to এক বাই চার। বছরের শেষে ব্যবসায় মোট লাভ তিন হাজার সাতশো টাকা হলে অ্যান্টনির লাভ কত হবে? তাহলে লিখে দেবো কি, সমীর, ইদ্রিস ও অ্যান্টনি, সমীর, ইদ্রিস ও অ্যান্টনির মূলধনের অনুপাত কত আছে? এক বাই ছয় is to এক বাই এক বাই চার। ঠিক আছে, এটা বের করতে গেলে কি করতে হবে? ছয় পাঁচ চারের লসাগু করব। ঠিক আছে, ছয় পাঁচ আর চারের লসাগু কত দেবে? প্রথমে কি করব? দুই দিয়ে যাবে তিন দুগুণা ছয়, পাঁচ নিয়ে বারো, দু দুগুণা চার, তাই তো? তার যাচ্ছে না, তো তিন দুগুণা পাঁচ ছয়ে ত্রিশ দুগুণা ষাট, তাহলে ষাট, তাহলে এক বাই ছয়ের সঙ্গেও ষাট গুণ is to এক বাই এক বাই পাঁচের সঙ্গেও কত? ষাট গুণ is to এক বাই চারের সঙ্গেও ষাট গুণ। ওই একটু আসলে হবে, একটু বারবার ভালো মতন। ছ দশে ষাট, এটা সঙ্গে পাঁচ পাঁচ বারো পাঁচ বারো ষাট, তারপরে কত? চার পনেরো ষাট, তাহলে কত? দশ একে দশ is to বারো is to পনেরো। বোঝা গেল? সমষ্টি কত আসবে? সাঁইত্রিশ আসবে। সবটি সমষ্টি কত আসবে? থার্টি সেভেন, তাই তো? আচ্ছা, কত টাকা লাভ? তিন হাজার সাতশো টাকা লাভে কে পাবে? অ্যান্টনি। অ্যান্টনি কোথায় ছিল? প্রথমে, মিডিলে, শেষে? অ্যান্টনি মূলধন তাহলে কত? তাহলে লিখে দেবো সাঁইত্রিশশো টাকা লাভে অ্যান্টনি পাবে। তো অ্যান্টনি মূলধন ছিল কত? পনেরো বাই সাঁইত্রিশ ইন্টু তিন হাজার সাতশো, সাঁইত্রিশ একে সাঁইত্রিশ, আর দুটা শূন্য শূন্য বসে গেল, তাহলে পনেরোশো একে শূন্য শূন্য টাকা। বোঝা গেল? ওই বোঝা গেল? এর এরকম এরকম দেখে কেউ ভয় পেয়ে যাওয়ার দরকার নেই, ঠিক আছে? এগুলোকে দেখে ভয় পেয়ে দরকার নেই, বেশি ভয় পেলে ওদের বিয়ে দিয়ে দিতে হয়। এটা এক বাই ছয়, এক বাই পাঁচ, এক বাই চার। একবার বলেছিলাম অনুপাত সমানুপাত করতে গিয়ে, মনে আছে? এর বিয়ে ভোজ খাবে এরা দুটা, চার পাচ্ছে, তাহলে কুড়ি বসে গেল, হলো। এবার বিয়ের বিয়ে ভোজ খাবে কে? এই দুটা, চার ছয় চব্বিশ, চব্বিশ বসে গেল। এবার সি এর বাই পাঁচ ছয় ত্রিশ, ত্রিশ বসে গেল। এবার দুই দিয়ে কাটবে, দশ দুনা কুড়ি, বারো দুনা চব্বিশ, পনেরো দুনা ত্রিশ, এলো অনুপাতটা আছে? একই ব্যাপার, এভাবে করা যাবে। এটা টুকতে হবে, বাট সাইড দিয়ে গুণ করবো, এত সোজা অঙ্ক টুকতে হবে।
এরপরে খাতা চেক করবো, টুকতে দিলাম না, সব দিক ফ্রেশ করে যেন লাগবে। দুই নম্বর, একটি অংশীদারি ব্যবসায় পৃথা ও রাবিয়া মূলধন অনুপাত দুই is to তিন, রাবিয়া ও জেমসের মূলধনের অনুপাত চার is to পাঁচ হলে পৃথা, রাবিয়া ও জেমসের মূলধনের মূলধনের অনুপাত কত তা হিসাব করে লিখি। কি বলেছে? পৃথা ছিল, পৃথা ও রাবিয়া মূলধনের অনুপাত নাকি, মূলধনের অনুপাত কত ছিল? দুই is to তিন। তারপরে কি ছিল? রাবিয়া, রাবিয়া ও হ্যাঁ আবার রাবিয়া, রাবিয়া আর কি আছে?
জেসমিনের অনুপাত
জেসমিন। কেউ যদি ভাই বোন হয় বা ভাতিজা, তো এখান থেকে নাম অনেকটি পেয়ে যাবে, ঠিক আছে। রাবিয়া ও জেসমিন সব রকম নাম আছে, হিন্দু মুসলিম সব লাগা। রাবিয়া ও জেসমিনের মূলধনের অনুপাত কত ছিল? চার is to পাঁচ। এবার ওই উত্তর কি চেয়েছে? বলেছে পৃথা, রাবিয়া ও জেসমিন মূলধনের অনুপাত কত হবে, তিনজনের মূলধন অনুপাত কত হবে। তা আমরা অনুপাত সমানুপাতে একটু করিয়েছিলাম যে যদি এ is to B, একটু মনে করার জন্য বলছি, এ is to B সমান হচ্ছে দুই is to তিন নাকি, তারপরে বি is to C, মানে বি মানে এটাই যে রাবিয়া, রাবিয়া আছে না, তাহলে B B B is to C সমান কত আছে? চার is to পাঁচ করেছিলাম তো। তাহলে এটা কি করতে পারি, এটা এটা আমি করতে পারছি, করেছিলাম A by B, A by B সমান হচ্ছে দুই বাই, আর এটা করেছিলাম বি বাই সি সমান হচ্ছে চার বাই পাঁচ, তাই তো? তো বি বি একবার তিন আছে, বি একবার চার আছে, এক জায়গায় বাস করছে, তাহলে ভাত তরকারি দেওয়ার কথা বলেছিলাম না, তাহলে চার এখানে দিয়ে দিলাম, মানে এর কাছে ভাত আছে, দিয়ে অনুপাত সমানুপাতে বলেছি তাই তো, ক্লাস করে দেওয়া আছে অনলাইনে। চার, এবার এখানে চার গুণ হলে ওপরে কত হবে? চার গুণ, নিচে কত গুণ হবে? তিন, তিন, নিচে তিন, তাহলে কত হবে? চার দুগুলা আট, তিন চারে বারো, তিন চারে তিন পাঁচে পনেরো। তাহলে এ কত পেয়েছি? আট, বি বারো, বি বারোই, তাহলে বি বারোই থাকছে তাই তো, সি পনেরো, তার মানে A is to B is to C, A is to B is to C মানে কত? আট is to বারো is to পনেরো, এটাই উত্তর আসছে তাই তো। তাহলে এরকমই সেম, তাহলে লিখবো রাবিয়া, এবার অনুপাতে করতে যাব না, কি লিখবো? পৃথা কমা রাবিয়া ও জাসমিন এর মূলধন অনুপাত, মূলধনের অনুপাত অনুপাত কত হবে? দুই is to কত বসাবো? দুই is to তিন, তারপরে এখানে is to বসিয়ে দিলাম, তারপরে কত বসাবো? পাঁচ, দুই শেষে দিব পাঁচ, ঠিক আছে? তো তিনটা এটার সঙ্গে গুণ, মানে চারটা এটার সঙ্গে গুণ করব, তাই তো? তো এটার সঙ্গে যদি গুণ হয় তাহলে এটার সঙ্গে গুণ হবে, তার মানে চারটা কার সঙ্গে গুণ? এটা দুইয়ের সঙ্গে গুণ, তিনের সঙ্গে গুণ, তাহলে চারটা, তিনের তিনটা আবার কত সঙ্গে গুণ হবে? পাঁচের সঙ্গে। বোঝা গেল? তার মানে কত হলো? চার দুগুণা আট, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো। আরও নিয়ম আছে, ঠিক আছে? র পদ্ধতি, ঠিক আছে? র পদ্ধতি, কলম পদ্ধতি কীরকম যে এ is to মানে কি আছে পৃথা, তারপরে কি আছে রাবিয়া আর জেসমিন। তাহলে পৃথা রাবিয়ার মূলধন কত ছিল? দুই is to তিন। তারপরে কি আছে রাবিয়া জেসমিনের মূলধন কত ছিল? চার is to পাঁচ, মানে রাবিয়ার গড়ে চার, জেসমিনের পাঁচ। এরকম দাগ দিব। এটা চার থাকলে এখানে খালি আছে, মানে এই চারটা এখানে বসবে, এখানে তিন আছে, এখানে খালি আছে, মানে তিনটা এখানে বসবে, গুণ করে দেবো, চার দুগুণ আট, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, ঠিক আছে? একটা নিয়ম, দুটা নিয়ম, তিনটা নিয়ম, যার যেটা পছন্দ। আর একটা নিয়ম আছে করাবো না, এটাতে খুবই কষ্ট কম। ওই টাইম যেহেতু শেষ, ঠিক আছে, তো আমি তিন নম্বরটা বুঝিয়ে দিচ্ছি, চার পাঁচ করে আসতে হবে, ঠিক আছে, বাড়ি থেকে। তিন নম্বর, আর যেগুলো আমি শর্টকাটে করিয়ে দিলাম, ঠিক আছে, ওগুলো ফ্রেশ করে করে নিয়ে আসতে হবে। তো তিন নম্বর, দুজনে একটি অংশীদারি ব্যবসা মোট লাভ হয় কত কত টাকা? পনেরোশো টাকা। রাজীবের মূলধন ছ হাজার টাকা এবং লাভ হয়েছে কয় টাকা? নশো টাকা হলে আফতারের মূলধন কত? তো ধরি আফতারের মূলধন কয় টাকা? এক্স টাকা। তা রাজীবের মূলধন কত টাকা? ছ হাজার টাকা। তারপরে কি আফতাবের ওর মূলধন কয় টাকা? এক্স টাকা। তাহলে লিখে দেবো আফতার কি রাজীব ও আফতারের মূলধনের অনুপাত, তাহলে কত? ছ হাজার is to x, ছ হাজার is to কত? এক্স, সমষ্টি ছ হাজার প্লাস এক্স, যোগ কিন্তু হবে না, ছ হাজার প্লাস এক্সই থাকবে। এবার শর্তানুসারে করে তাই ওই অঙ্কর মতন করিয়ে দিই, ওই চার নম্বর মতন এমসিকিউ চার, তারপরে বড় অঙ্ক একটা করিয়ে দিয়েছি, ওই বারো অঙ্ক, তাই তো পারা যাবে তো, করে নিতে হবে। আর চার নম্বরটা তো জলের মতন সোজা, একটি অংশীদারি ব্যবসায়